তুমি জানো, তোমাদের খুশিতে ভালোবাসায় আমাদের চ্যানেলে হয়ে গেছে subscriber one point four K আর ভিউজ সেভেন পয়েন্ট কে। এই খুশিতে আমরা খাচ্ছি লুচি। দেখে নাও বন্ধুরা, thank you for এত ভালো ভালো জিনিস ইয়ে সব আমাদের সাবস্ক্রাইব করার জন্য, ভালো করে দেখার জন্য। তো চলো ওয়েট কিস করতে হয়, চলো খাওয়া যাক। খুব টেস্টি লুচি হয়েছে, আমার মা পুরো এক্সপার্ট, অনেক টেস্টি, সঙ্গে সিঙ্গারাও আছে। হুম, হেভি হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা কিন্তু আরো আরো করে ভালোবাসা দিও আমাদের। কিন্তু একটা দুঃখেরও খবর আছে, ভালো খবর আছে যখন দুঃখেরও থাকবে। তোমরা কেউ আমাদের ওয়াচ টাইম বাড়াচ্ছ না। Subscriber one point four K, view seven point K, কিন্তু ওয়াচ টাইম মাত্র আঠাশ। তো প্লিজ একটু আমাদের ভিডিও কি খারাপ হয়ে যায় তোমরা অল্প করে দেখো। আর বন্ধুরা, আমার আরও একটা চ্যানেল আছে রিম্পা মানু, ওটাও কিন্তু তোমরা দেখো, ঠিক আছে? আর যদি পারো তো একটু ইয়েটাকে বাড়িয়ে দিও প্লিজ, ওয়াচ টাইমটা বাড়িয়ে দিও, আর রিম্পা মানুকেও সাপোর্ট দিও।
আরে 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 আমিও তো এসে গেছি হ্যাঁ খুশিতে। আপনাদের কিছু বলতে এসেছি। জানেন সুখবর কি? আমাদের আরাত্রিকা দত্ত ইউটিউব চ্যানেলটা এখন one point four K subscriber, আর সঙ্গে ভিউয়ার্স হয়েছে সেভেন কে।
point four
এগুলো তুই কি আগে বলে দিয়েছিস?
বন্ধুরা তোমরা কিন্তু জানো,
আমি ভাবলাম খুশির খবরটা আমি আগে জানাবো। সেই খুশিতে আমরা সাতটা সাতটা করে লুচি খেয়েছি আর একটা সিঙ্গারা, আর সঙ্গে আপনাদের সাথে মজার কথা বলার জন্য চলে এসেছি। তবে আমরা খুব খুশি আপনারা আমাদের পাশে থেকেছেন, এইভাবে আরাত্রিকা দত্ত চ্যানেলটাকে অনেক বাড়িয়ে নিয়েছেন। সেই সঙ্গে আমাদের আরেকটা চ্যানেল আরাত্রিকা করেছে রিম্পা মানু, ইউটিউবে গিয়ে সার্চ করবেন রিম্পা মানু। ওখানেও ও একাই করছে, ওটা আমি কিচ্ছু করি না, ও একাই ভিডিও করে, একাই ক্যামেরা করে, সব কিছু একাই। আর এই আরাত্রিকা দত্তটা আমরা অনেক কন্টেন্ট চেষ্টা করছি ভালো ভালো নিয়ে আসার, কিন্তু আপনারা তো কোনো কিছু নিজের মুখে কোনো কন্টেন্ট বলছেন না কমেন্ট করে যে এইটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে।
ওটা কিন্তু সাবস্ক্রাইবও করে দিও।
আমাদের একটা ছোট্ট মোবাইল নিয়ে আমরা যেরকমভাবে ক্যামেরা করে নিয়ে আসছি, আপনাদের সবার সাথে পাল্লা দিয়ে হয়তো ভালো সুন্দর পিকচার তুলে ধরতে পারছি না, কিন্তু ভালো ভালো কন্টেন্ট আনছি, চেষ্টা করছি। তবে একটা দুঃখের খবর কি জানেন, আমাদের ওয়াচ টাইমটা মাত্র আঠাশ। এর জন্য আমরা ততটা ভেঙে পড়িনি। ইউটিউব যখন আছে, আমরা যখন আছি, আপনারা যখন আছেন, ওয়াচ টাইম একদিন একদিন অনেক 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 বড় হবে।
আর বন্ধুরা,
আর যে আমার
আর বন্ধু।
কি দেখেছেন, এভাবে ছিনিয়ে নিতে হবে বলছি ওয়াচ টাইম। নমস্কার, আপনারা পাশে থেকেছেন দেখে আমরা খুশি, খুব খুশি।